ওই যে মাথায় চুলে কালি করা, এটাকে জায়েজ আছে না না জায়েজ?
জি, আমাদের সাথেই থাকবেন। শেখ যে চুল কলপ দেওয়া, কালি করা, বয়স হয়ে গেলে সাদা হয়ে গেলে
আচ্ছা, এইটার ব্যাপারটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি সাইবা অর্থাৎ সাদা হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তাহলে এটাকে রংটা পরিবর্তন করে দাও, কিন্তু ওয়াজতানিবুস সাওয়াদ, তোমরা কালোটাকে পরিহার করবে, বর্জন করবে।
চেঞ্জ করে দাও, সাদাটা চেঞ্জ করে দাও, বর্জন করো, কালো বর্জন করো।
এই জন্য আপনি কলপ লাগাতে পারেন এবং মেহেদি লাগাতে পারেন, মেহেদি আছে, বিভিন্ন আছে, কিন্তু কালো রং ব্যবহার করা যাবে না।
মেহেদি আছে, কালো রং, কালো রং হবে না, এটা বয়সের প্রতারণাও করা হয়।
জি, এটা অনেক এক ধরনের প্রতারণা।
হ্যাঁ
এবং এই প্রতারণার ব্যাপারে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসও আছে, এর মানে বিস্তারিত এই হাদিসটা কিভাবে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাজার মনিটরিং করতেন, যেটা আমাদের ইসলামী অর্থনীতির সাথে।
জি
তো তিনি গিয়ে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে তিনি বাজারে গেছেন, দেখলেন যে এক লোক খাদ্য বিক্রি করতেছে কিন্তু একদম শুকনা।
জি জি অবশ্যই রিলেটেড। উপরে শুকনা, হুম,
এখন তো ধরেন পলিথিন টলিথিন অনেক কিছু হয়েছে, তখন তো এইভাবে আর এত ঢাকার মতো আধুনিকতা ছিল না বা এরকম আসবাব ছিল না।
আধুনিক ছিল না,
তো রাসূল ফাআদখালা ইয়াদাহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতকে খাদ্যের মধ্যে ঢুকাই দিলেন। কোনো কোনো বর্ণনা এসেছে গম বিক্রি করতেছিল এই ভদ্রলোক।
গম, হ্যাঁ
তো ফাওয়াজাদাহু বাল্লান, তিনি সেটাকে পেলেন ভিজা। তারপরে তিনি বের করলেন, বের করে বললেন মা হাজা ইয়া রাজুল, এই এটা কি?
ভিতরে ভিজা,
উপরে দেখা যায় যে শুকনা আর ভিতরে ভেজা, এটা কেন?
ভিতরে ভেজা, ভেজা,
তখন সে বলতেছে কাদ আসাবাহুল মাতারু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ একটা যে বৃষ্টি হয়েছিল বৃষ্টিতে ভিজে গেছিল। তখন তিনি বলেন আমা জাআলতাহু ফাওকা তাআম, এটাকে যদি ওইভাবে রেখে দিতে তাহলে তো হতো, কেন তুমি এটাকে ঢেকে দিয়েছো? তখন তিনি বললেন মান গাশানা ফালাইসা মিন্না, যারা প্রতারণা করবে তারা আমার অন্তর্ভুক্ত নয়।
দোষটা ঢেকে ফেলছো। ফালাইসা মিন্না, অন্তর্ভুক্ত না, উম্মতের অন্তর্ভুক্ত না।
এবং এখান থেকে ধরেন ব্যাখ্যাটা অনেক রকম, তারা আমার উম্মতের মধ্যে না, তারা আমার কমিউনিটির মধ্যে না, তারা আমার অনেক অনেক বিষয় চলে আসে।
হুম,
রাসূল কিন্তু এখানে আম রেখেছেন, মানে ব্যাপকভাবে রেখে দিয়েছেন।
চলে আসে। এবার এটা হুঁশিয়ার বার্তা, কঠিন কথা।
হ্যাঁ, এটা এটা একটা চরম হুঁশিয়ারি বার্তা যে আমরা ইসলাম থেকে খারিজও হয়ে যেতে পারি আমরা এই কারণে।
হুম,
তো এই জন্য আপনার যদি আপনি যখন ব্যবসা করতে দিবে তো সাহেবুল মাল সে বলে দিতে পারে কি যে আমার এই ব্যবসাটা, এই টাকাটা কিন্তু আপনি নির্দিষ্ট এই খাতে ব্যবহার করবেন।
করবেন।
এটাকে বলা হয় মুদারাবা মোকাইয়াদা, মানে নির্দিষ্ট বাচক এখানে মুদারাবা দিয়েছে সে ব্যবসাটা, ওই ব্যবসার বাইরে কিন্তু আপনি যেতে পারবেন না।